নালঘর বাজার ব্যবসায়ীদের সহযোগিতা ও পরিচালনা কমিটির পরিচালনায় সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে বাজার। এই বাজারে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। বাজারে কোনো বেকার ও অসহায় নিরীহ লোক যদি কোনো ব্যবসা করতে চায় তাহলে আমি সর্বপ্রথম দশ জনকে দশ হাজার টাকা করে আমার ব্যক্তিগত তহবিল থেকে সহযোগিতা করব বললেন বাজার কমিটির সভাপতি মোস্তফা নুরুজ্জামান খোকন। বিস্তারিত থাকছে চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে। শনিবার রাতে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়নের নালঘর বাজার পরিচালনা কমিটির উদ্যোগে বাজারের উন্নয়নমূলক কাজ ও বিভিন্ন বিষয় নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় অত্র বাজারের পরিচালনা কমিটির সভাপতি শ্রীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোস্তফা নুরুজ্জামান খোকন বলেন, এই বাজারটি একটি সুনামধন্য বাজার হিসেবে পরিচিত। বাজারের ব্যবসায়ীদের সহযোগিতা ও পরিচালনা কমিটির পরিচালনায় সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে বাজার। বিগত দিনে দৈনিক বাজার ছিল না, বর্তমানে ব্যবসায়ীদের সহযোগিতা ও পরিচালনা কমিটির প্রচেষ্টায় দৈনিক বাজার হিসেবে পরিচালিত হচ্ছে। আমরা অতি শীঘ্রই পুরো বাজারকে সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসব। এই বাজারে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। এই বাজারে কোনো বেকার ও অসহায় নিরীহ লোক যদি কোনো ব্যবসা করতে চায় তাহলে আমি সর্বপ্রথম দশ জনকে দশ হাজার টাকা করে আমার ব্যক্তিগত তহবিল থেকে তাদেরকে সহযোগিতা করব। বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মতিউর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন বাজার পরিচালনা কমিটির উপদেষ্টা সিরাজুল ইসলাম মাস্টার, সহসভাপতি মোহাম্মদ জহির, ডাক্তার অর্জুন পাল, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর ইকবাল, কোষাধ্যক্ষ শাহ ফরান, সহ কোষাধ্যক্ষ মৌলানা আব্দুল বাশার, সদস্য পেয়ার আহমেদ দুদু, সাবেক member Hafez Aslam, Nasir Uddin dealer, mutual trust agent banking Nalghar বাজার শাখা স্বত্বাধিকারী ইলিয়াস স্বপন সহ পরিচালনা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।